মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, এখন কি নিয়ে পড়াশুনো করব, কোন কলেজে গিয়ে ভর্তি হব, খুব কনফিউশনের মধ্যে। এই সময় যদি আপনার ছেলেকে বা মেয়েকে কোনো একজন ব্যক্তি বা কোনো কাউন্সিলর যদি সঠিকভাবে একটা দিশা দেখাতে পারে, আপনারাও যেরকম উপকৃত হবেন, আপনার ছেলে এবং মেয়ে একটা সঠিক রাস্তায় বেছে নিয়ে সেখানে ভবিষ্যৎটা গড়ে তুলতে পারবে। তো আপনাদের সকলকে জানাই, স্বামী বিবেকানন্দ গ্রুপের তরফ থেকে আমাদের ক্যাম্পাসে Swami Vivekananda Institute of Science and টেকনোলজির ক্যাম্পাসে একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। আপনাদেরকে ফ্রি অফ কস্টে কেরিয়ার কাউন্সিলিংয়ের জন্য ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। আপনারা সরাসরি Swami Vivekananda Institute of Science and টেকনোলজির ক্যাম্পাস, এছাড়াও Sri Ramakrishna Institute of Science and Technology দক্ষিণ গোবিন্দপুর বারুইপুরের ক্যাম্পাসে এসে ভিজিট করতে পারেন। ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা অফিস টাইমে যোগাযোগ করুন। স্বামী বিবেকানন্দ গ্রুপের এক্সপার্ট কাউন্সিলর টিমের সাথে আপনারা কথা বলুন এবং আপনার ছেলে এবং মেয়েকে কোন কলেজটাতে কি নিয়ে বসালে বা কি নিয়ে পড়াশুনো করলে সঠিক একটা রাস্তা দেখতে পাবেন সেই নিয়ে উপদেশ নিতে পারেন। আরও বিস্তারিত জানতে সরাসরি আপনারা আমাদের কলেজে ভিজিট করুন। ধন্যবাদ। এই ভিডিওটি একটু পরিচিতদের মধ্যে শেয়ার করে দিন, হয়তো আপনার একটা শেয়ার যে স্টুডেন্টটা বুঝতে পারছে না যে আফটার 10 বা আফটার 12 সায়েন্স বা 12 আর্টস কী নিয়ে পড়াশুনো করবে বা কোথায় যাবে, তার কাছে অনেকটা হেল্পফুল হতে পারে। আর যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের কাছে পৌঁছে দিতে ভুলবেন না। ধন্যবাদ।